প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। যদিও আজকে আমার ফ্যাক্টরি বন্ধ থাকবে, আমি এখন ঠিক ভোর পাঁচটায় অর্থাৎ নামাজের পরপরই কিন্তু ভিডিওটি করছি। প্রোডাক্টের দিকে তাকায়েই আমার মনে হয় এটা নিয়ে বিস্তারিত বলার আগে আমার কথা না শুনে আপনারা প্রোডাক্টটার দিকে তাকিয়ে আছেন। বিচ কালার, বিচ কালারের সাথে আমাদের কিন্তু একটা কি বলবো একটা আবেগ, একটা কিন্তু কিউরিসিটি আছে। কারণ সর্বপ্রথম বাংলাদেশে যখন মেলামাইন বোর্ড নিয়ে আসে অটবি, অর্থাৎ আমার যতটুকু জানা আছে যে অটবি কোম্পানিটা বিচ কালারের এই প্রোডাক্টগুলো লঞ্চ করেছিল মেলামাইন বোর্ডের। তো এই বিচ কালারের প্রোডাক্ট এখনও অনেকের বাসায় কিন্তু একটা না একটা আছে, আমার নিজেরও একটা আছে। তো সম্পূর্ণ যে অটবির যে কালারটা বিচ কালার, বিচ কালারের মধ্যে কিন্তু একটু ডার্ক হয়, লাইট হয়, এটা হচ্ছে লাইট বিচ কালার। এবং এটা আমাকে অর্ডার করেছেন, আমি একটু মেমোটা দেখে বলি, ইনভয়েসটা আমার মনে থাকে না, রেজাউল করিম পেয়ারু ভাই, খুবই সুন্দর নাম, এবং এটা চট্টগ্রাম নাসিরাবাদ শাখায় যাবে। বিচ কালার বড় পিসি টেবিল। এবং এই আজকে কিন্তু আজকে নাসিরাবাদ দুই নাম্বার গেটে একটা প্রোডাক্ট, একটা না তিনটা প্রোডাক্ট বুকিং করলাম, ওই যে বাহারাইন থেকে যে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিল। তো সেই ভাইয়া পটিয়াতে কন্ডিশন হয় না, অর্থাৎ ওখানে সব পেইড প্রোডাক্ট পাঠাতে হয়, that's why উনি নাসিরাবাদ দুই নাম্বার গেটে নিল। জানি ওনার একটু কষ্ট হবে ওখান থেকে নিতে, ক্যারিং কষ্ট লাগবে, বাট আশা করি উনি প্রোডাক্টগুলো পেয়ে অনেক খুশি হবেন। দর্শক, এটা হচ্ছে একটা রিডিং টেবিল। আমি যেহেতু কিবোর্ড প্যানেল নাই, এটাকে কেমনে কম্পিউটার টেবিল বলি, এটা একটা রিডিং টেবিলই, কাস্টমাইজ রিডিং টেবিল। তো উনি আমাকে যে ছবিটা দিয়েছিলেন সেখানে এই যে বড় যে চব্বিশ ইঞ্চি ড্রয়ারটা আছে, এই জায়গায় একটা কিবোর্ড প্যানেল ছিল, বাট এটাতে কিন্তু কিবোর্ড প্যানেল নাই। আর এটার নিচে কিন্তু সেলফও নাই। উনি চাইলে এখন সেলফ নাই, বাট ডেলিভারি দেওয়ার আগে উনি চাইলে কিন্তু এটাতে আমি সেলফ লাগিয়ে দিব। আবার এই পাল্লার ভিতরেও চাইলে সেলফ লাগিয়ে দিব, যদিও দরকার নাই, কারণ বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি একটা পাল্লা, এর মধ্যে সেলফ লাগানোর দরকার নাই। এখানে একটা কাট ম্যাগনেট আছে, উঁচু জিনিস পরে ঢুকাইতে পারবে না, আবার ফোল্ডিং করে নিতে পারবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। তো পাল্লা নিয়ে যেহেতু কথা বলছি, পাল্লাতে সোজা কবজা ব্যবহার করা হয়েছে স্টিলের, এবং ড্রয়ারটাও আছে পনেরো ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটা ড্রয়ার আছে, ড্রয়ারে স্টিল চ্যানেল ব্যবহার করেছি। এখানে আমরা অ্যান্টিক কালারের, ডার্ক অ্যান্টিক কালারের six M M melamine board ব্যবহার করেছি ড্রয়ারের তলাগুলোতে, এবং অল বডি ষোলো millimetre A grade beige colour melamine board দিয়ে তৈরি করা। একদমই কিন্তু এক্সট্রা কোনো নয়েজ নাই, শুধু একটু পাখির কিচিরমিচির শুনতে পাবেন। কারণ যেহেতু আজকে শুক্রবার, এমনিতেও বাইপাস রোড হইলেও এই যে আমার যে পর্দাটা দেখতেছেন এর ওই পারেই জয়পুরহাটের বাইপাস রোড, যেদিক দিয়ে ঢাকা, খুলনা, বরিশাল, যশোর এদিককার সব গাড়িগুলো যায়। আর ঠিক এই যে যে শাটারটা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম রোড, এবং একসময় এটা ফোর লেন হবে, তখন আমি যেখানে দাঁড়ায় ভিডিও করছি এই জায়গাটা থাকবে না। তো দোয়া করবেন আমার জন্য। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি এই জায়গাটা মাইগ্রেট করার চেষ্টা করছি, মাইগ্রেশন করার চেষ্টা করছি। আমি নতুন একটা জায়গায় গিয়ে ফ্যাক্টরি করতে চাচ্ছি। আপনাদের দোয়া চাইছি, আমার জন্য দোয়া করবেন। দর্শক, শুক্রবার দিন রাত দশটা বাজে, আপনারা ভিডিও দেখছেন। একটু বেশি কথা বলে ফেললাম, আসলে আপনারা ছাড়া আমার কে আছে বলুন? আমার কিন্তু নিজের বাবা নেই, কারোর সাথে তেমন কিছু শেয়ার করতে পারি না। আমার মরহুম বাবার জন্য দোয়া করবেন। তো এটার কিন্তু টপের যে মাপটা আছে সেটা আছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট, এবং এদিকে প্রস্থ আছে বাইশ ইঞ্চি। যদিও পিছনে সিক্স এম এম এর জায়গায় ষোলো millimetre A grade melamine board ব্যবহার করা হয়েছে। এ গ্রেড মেলামাইন বোর্ড বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে অরিজিনাল মেলামাইন বোর্ড বলে, এটা সুপার কোম্পানিরা এ গ্রেড বলে। এই ফাইবারটা কিন্তু চায়না থেকে আসে। ওকে, আর যে ইডিজি ব্যান্ডগুলো লাগানো আছে, আমি যে সবসময় বলি না যে আমি ব্ল্যাক ইউজ করি সবগুলোর সাথে, এই যে দেখুন আহমেদের ইডিজি ব্যান্ড, এটা কিন্তু সুপারের বোর্ড, একবারে কিন্তু ম্যাচিং হান্ড্রেড পার্সেন্ট হয় না, বাট দেখতে সুন্দর লাগে। তো উনি বলেছিলেন যে সাদা কালারের নেবেন, সাদা এবং বিচের সাথে কম্বিনেশন করে যে এত সুন্দর লাগে আমার নিজেরও জানা ছিল না। ঠিক এই মুহূর্তে বাম দিকে নিচে দেখুন আমার যে নাম্বারগুলো দেওয়া আছে, কন্ট্রাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার, এই নাম্বারের উপরে একটা ছবি আসছে। এই ছবিগুলোর এই ছবিটার আদলেই কিন্তু প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। ওকে, এটা টোটাল উচ্চতা আছে তিরিশ ইঞ্চি, উপরের নিচ থেকে টপ পর্যন্ত, যেটাকে স্টাডি সেন্টার বলি, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, যেটা হয়ে থাকে আসলে cash table, office table, computer computer table যেটাই বলেন, গ্লোবাল একটা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি। এটা তিরিশ ইঞ্চি আছে, আপনারা চাইলে উঁচু নিচু করে নিতে পারেন। আর উপরের এই সেলফটা আছে তিরিশ ইঞ্চি, যেটা ছত্রিশ ইঞ্চি হয়, উনি কিন্তু সাইজ করে নিয়েছেন। এবং এখানে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটির যে মাপ আছে তার সেটা বলার আগে বলি, এই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, সেলফগুলো, টাওয়ারের সেলফগুলো দেখতে পাচ্ছেন, এই সেলফের নিচে কিন্তু একটা সুন্দর স্কার্টিং লাগানো আছে, দেখেছেন? স্কার্টিং লাগানো আছে। তো উনি যদি চায় আমি কিন্তু এখানে ফুটো করে ক্যাপ লাগিয়ে দিব, যদিও এখানে কিন্তু সিপিইউ রাখার মতো কোনো ক্যাপাসিটি নাই, তারপরেও যদি মনিটর বা কিছু রাখতে চাই, ছোট ল্যাপটপের তার পার করতে চাই, তাহলে একটা ক্যাপ লাগানো দরকার। তো শুধু ফুটো করে পুডিং করে কালো করে দিলে দেখতে খারাপ লাগে, একটা ক্যাপ লাগানো দরকার। একটা ক্যাপ ভালো কোয়ালিটির ক্যাপের দাম পঞ্চাশ ষাট সত্তর টাকা। তো এটা কোনো বিষয় না, এটা আমরা পরে করব, কারণ এটা আমি আর পরে ভিডিও করার সুযোগ পাবো না। এই হাইটগুলোর আছে ছয় ইঞ্চি করে, ছয় ইঞ্চি, এবং এদিকে যে বড়টা যেটা দেখতে পাচ্ছেন এটার দৈর্ঘ্য আছে আঠারো ইঞ্চি এবং এটা আছে আট ইঞ্চি, নিচে আবার এটা আছে আঠারো ইঞ্চি, এদিকে আছে হচ্ছে ছয় ইঞ্চি জায়গা আছে। এটা আমি লেন্থ বললাম, আর হাইট তো বলে দিয়েছি ছয় ইঞ্চি। উপরে দুই ইঞ্চি স্কার্টিং রেখে এটা বানানো হয়েছে। এবং এটার যে প্রস্থটা, ভিতরের দিকে প্রস্থ, এখানে বললে বলবো প্রস্থ, ভিতরের দিকে বললে বলবো ডিপ, আট ইঞ্চি দেওয়া আছে। এবং এই টপ থেকে স্কার্টিংয়ের ভিতরেও তো থাকবে জিনিস, এই হাইটটা যেটা আছে, এই হাইটটা দেওয়া আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং সাড়ে তেরো ইঞ্চির উঁচু জিনিস কিন্তু এর ভিতরে এখানে রাখতে পারবে, একটা মনিটর হোক বা ল্যাপটপ হোক রাখতে পারবে। আর যদি চায় আবার সামনে একটু আগিয়ে নিয়ে এসে রাখবে, তাও কিন্তু কোনো প্রবলেম নেই। দর্শক, কোনাগুলো রাউন্ড করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানেও এই সাইডগুলাতেও। আমার কিন্তু রাউন্ড ভালো লাগে, আবার কোনাও ভালো লাগে, দুইটাই আমার পছন্দের। আর বিচ কালারের প্রতি আমার একটা আবেগ আছে, যদিও সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই যে ইডিজি ব্যান্ডগুলো হচ্ছে zero point five M M, এবং এখানে যে বিচ কালারের ইডিজি ব্যান্ড দেখতেছেন এটা zero point four M M, এটা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে। হোয়াইট কালারের বোর্ডগুলো সেম, হোয়াইট কালারের সাথে আমরা হোয়াইট কালারের zero point five M M E D G band ব্যবহার করেছি। ডোয়ারে স্টিল চ্যানেল ভালো, এটার কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, সবচেয়ে ভালো কোয়ালিটিরটাই ব্যবহার করেছি। তো চ্যানেল নিয়ে যেহেতু বললাম একটু বলি, চ্যানেলগুলো খুলে মানে ড্রয়ার খুলে মাঝে মাঝে পরিষ্কার করবেন, একটু বাতাস দিয়ে বা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, তাতে করে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। আর ড্রয়ার খোলামেলা করার সময় আপনারা যখন খুলবেন একেবারে খুলে ফেলবেন। আমি একটু খুলেই দেখাই, এত বড় একটা ড্রয়ারে যে দেখুন আমি খুলে ফেলেছি, অনেক ভারী বাবা। আমি আবার লাগাবো, দেখুন আমি এক্সপার্ট, এই জন্য কিন্তু একবারে অ্যাকুরেট করে লাগাইতে পারতেছি। এই যে অ্যাকুরেট লাগিয়েছি। অনেকে একটু উঁচু নিচু করে লাগায়, আবার বুঝতে পারে না, ওইভাবে দীর্ঘদিন ব্যবহার করে, তখন কিন্তু স্কেট করে। ড্রয়ারটা আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, আর এই পাশে তো বলে দিয়েছি পনেরো ইঞ্চি আছে লেন্থ, এবং এই ড্রয়ারের এই পাল্লার হাইটটা হচ্ছে বিশ ইঞ্চি, তার নিচে আছে হচ্ছে চার ইঞ্চি। তো চার আর ছয়, ছয় চার দশ, দশ এবং বিশ তিরিশ, এই তিরিশ ইঞ্চি হাইট মোটে যে এই স্কার্টিং সহ এখানে দেওয়া আছে। তো এটার উপরে যে দৈর্ঘ্যটা, এটা তো বলে দিয়েছি, টপের মাপটা বাইশ ইঞ্চি বাই এদিকে আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট। আর এটার মাপ আছে হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি ক্লিয়ার, চোদ্দো বলা যায়। আর উপরে যে পাল্লাটি আছে এখানে একটা দামি কিন্তু নব ব্যবহার করা হয়েছে, এটা মেটালের দামি একটা নব, এবং এখানে আবার কবজা ব্যবহার করা হয়েছে। উনি নেবেন না এই জন্য এখানে লক দেই নাই, তো লক না নিয়েই কিন্তু সুন্দর লাগছে। আমি সবাইকে বলি যে প্রয়োজন না হলে লক নিয়েন না। এটার যে মাপটা আছে সেই মাপটা আমি আপনাদেরকে একটু বলবো, দশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, অর্থাৎ হাইটটা আছে চোদ্দো ইঞ্চি এবং এদিকে আছে দশ ইঞ্চি। এটা একটা শেপ করার জন্য কিন্তু করা হয়েছে, স্কোয়ার দিলে আরেক রকম দেখতে লাগতো। তো এই ছিল দর্শক, এটা বাড়তি করে বলার কিছুই নাই। আপনারা দেখলেন ষাট ইঞ্চি উচ্চতা এবং টপের মাপ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, ফুল কাস্টমাইজ একটা beige colour plus white colour combined করে যখন কোনো প্রোডাক্ট তৈরি করা হয় তখন কিন্তু সেটার ম্যানুফ্যাকচারিং কস্ট বেড়ে যায়, আমাদের ওয়েস্টেজও হয়। তো এই প্রোডাক্টটা অর্ডার করেছেন নাসিরাবাদ থেকে মোহাম্মদ রেজাউল ইসলাম পিয়ারো ভাই, নামটা আমার অনেক পছন্দ হয়েছে। ভাইয়ার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করবেন যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর মেলামাইন বোর্ড আসবাবপত্র সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য আমি মনে করি বাংলাদেশে আমার চ্যানেলটি যথেষ্ট। আমিও দিন দিন শিখছি এবং আপনাদেরকে জানাচ্ছি। তো অরিজিনাল মেলামাইন বোর্ড ইউজ করুন, বাজেট না থাকলে ইকোনমিক কিংবা পেপারও ইউজ করতে পারেন। পেপার ইউজ করলে একটু সাবধানে করবেন, কারণ পানি পড়লে কিন্তু পেপার বোর্ডে নষ্ট হয়ে যাবে। দেখতে কিন্তু মেলামাইন মতো, মেলামাইনের মতনই। আবার ফর্মিকা ইউজ করে অনেকে, অনেক আগে এসেছিল। পেছনে ষোলো এম এম বোর্ড ব্যবহার করা হয়েছে। স্ক্রুগুলো অরিজিনাল, জং ধরবে না কখনো ইনশাল্লাহ, গ্যারান্টি দেই। হ্যান্ডেলগুলা স্টিলের হ্যান্ডেল, আর এখানে প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে, অরিজিনাল প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে। পাল্লাতে তো কবজা দেওয়া হয়েছে বললামই। দুইটা কাজ করা হতে পারে, একটা সেলফ লাগানো হতে পারে এর নিচে যদি উনি চান। ফুট স্ট্যান্ড তো দেওয়াই আছে। আর এটার দাম, এটার দাম হচ্ছে, যেহেতু সাইজে ছোট, আপনারা জানেন এটা আমরা চার ফিট করি, সাড়ে চার ফিট করি, এই ধরনের একটু উনিশ বিশ হয়। আট হাজার আটশো টাকা থেকে শুরু করে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়, আরও বেশি দামেরও হয়। এটার দাম আট হাজার, সরি সরি আমি বারবার আট মুখে আসছি, এটার দাম হচ্ছে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ নয়শো টাকা লেগেছে। এটা হচ্ছে নাসিরাবাদে। তো উনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমাকে অর্ডার কনফার্ম করেছেন এবং একটু সময় দিয়েছেন। আর ইদানিং আমার যে মানে আমি ডেটটা নিচ্ছি তার আগেই সবসময় ডেলিভারি করতাম, বাট এখন একটু সময় লাগছে, হয়তো দেখা যাচ্ছে দুই একদিন বা তিন দিন চার দিন লেট হচ্ছে। এজন্য দয়া করে আমাকে মাফ করে দিবেন। আমি আপনাদের জন্যই কাজ করি, যারা অর্ডার করেছেন তাদের জন্য এটা বললাম। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভয় নাই, আমি সময় মতোই ডেলিভারি করে দিই। প্রয়োজনে আমার কমেন্ট বক্স খোলা আছে, দেখুন, আমি কোনো কমেন্টই ডিলিট করি না। তো আর আমাকে খারাপ কমেন্টও কেউ করে না। আমি জানি আমার এই যে বত্রিশ হাজারের সাবস্ক্রাইবার আছে বা ভিউয়ার্স আছে, এই বত্রিশ হাজার সাবস্ক্রাইবারের চাইতে দশ গুণ বেশি ভিউয়ার্স আছে। আপনারা সবাই অনেক ভালো, আর আপনারা আছেন দেখেই আমার ছোট্ট চ্যানেলটি, ছোট্ট ব্যবসাটি কিন্তু বড় হয়েছে। আমি পনেরো তেরো বছর যাবৎ ফার্নিচারের বিজনেস করতেছি। ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখাই, ওটার দাম তো বলে দিয়েছি না, সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, খাট, ওয়ারড্রপ, মেলামাইন বোর্ডের যে কোনো কিছু আপনারা আমার কাছে পাবেন এভরি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন চ্যানেলটিতে, পেজটিতে একটি ফলো দিয়ে দিয়েন। আমার সব প্রচেষ্টাই আপনাদের জন্য, চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করতে। আজ এ পর্যন্তই, সবাইকে আবারও একবার জুম্মা মুবারক। দেখাবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।